জীবনে সব কিছু সহজে আসে না। কখনো বাধা আসে, কখনো ব্যর্থতা পা ধরবে, কখনো মনে হবে আমি পারবো না। কিন্তু এই একটা জিনিস যদি মনে রাখেন, আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, তাহলে কেউ আপনাকে থামাতে পারবে না। একজন মানুষ তখনই হারে যখন সে নিজে হাল ছেড়ে দেয়। তাই কঠিন সময় এলেও নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ সফলতার চাবিকাঠি আপনার হাতেই। কেন নিজের উপর বিশ্বাস রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ? ব্যর্থতা মানে শেষ নয়, নতুন শুরু। অনেকেই ভাবে, আমি একবার চেষ্টা করেছিলাম কিন্তু ব্যর্থ হয়েছি, তাই হয়তো এটা আমার জন্য নয়। কিন্তু বাস্তবতা হচ্ছে, প্রতিটি সফল মানুষের জীবনে বহুবার ব্যর্থতা এসেছে, কিন্তু তারা হাল ছাড়েনি। 2, অন্যরা কি বলছে তাতে কিছু যায় আসে না। আপনার স্বপ্ন আপনার নিজের। মানুষ হাজার কথা বলবে, তুমি পারবে না, এটা খুব কঠিন, এটা সম্ভব নয়। কিন্তু তারা আপনাকে জানে না, আপনার স্বপ্ন জানে না, আপনার ইচ্ছা শক্তি জানে না। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন, তাহলে অন্য কারো কথা আপনাকে থামাতে পারবে না। 3, কঠোর পরিশ্রম আর ধৈর্যই আপনাকে জিতিয়ে দেবে। একদিনে কেউ বড় হয় না। আজকের ছোট ছোট প্রচেষ্টাগুলোই একদিন বড় সাফল্যের ভিত্তি করবে। আপনি যদি প্রতিদিন একটু একটু করে শেখেন, তাহলে একদিন আপনি সবার চেয়ে এগিয়ে থাকবেন। আপনি যদি প্রতিদিন একটু একটু করে কাজ করেন, তাহলে একদিন আপনি নিজেই স্বপ্নের জগতে পৌঁছে যাবেন। বাস্তব উদাহরণ যা আপনাকে অনুপ্রাণিত করবে, সেরকম কিছু উদাহরণ দিই। জিদান ছোটবেলায় সাধারণ পরিবারের ছেলে ছিলেন, কিন্তু ফুটবলের প্রতি বিশ্বাস আর কঠোর পরিশ্রম তাকে বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় বানিয়েছে। জ্যাক মা 10 বার হার্ভার্ডে ভর্তি হতে ব্যর্থ হয়েছিলেন, চাকরির জন্য 30 বার আবেদন করেছিলেন, সব জায়গা থেকে না শুনেছিলেন, কিন্তু তিনি বিশ্বাস রেখেছিলেন, আমি পারব, এবং আজ তিনি বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি। আপনার স্বপ্ন আপনাকেই পূরণ করতে হবে। আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, তাহলে আপনার প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে আরও শক্ত করবে।